চেকের এসি কটনের শার্টগুলো একদম পকেট ছাড়া হবে।
এসি কটন যে শার্টগুলো
হাতে যেগুলো দেখাচ্ছি এগুলো সব থাকবে তিনটা 1000 করে, তিনটা করে সাইজ পাবেন এম এল এক্সেল।
তিন কালার
খুবই চমৎকার কালার। আপনি ফেব্রিক্সটা দেখেন, এটা কিন্তু স্প্যান্ডিক্সের মধ্যে হবে। সুন্দর সুন্দর কালেকশনগুলো চলে আসছে।
কালেকশন আছে,
এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু টেক্সচার করা ভাই, দেখেন এটা কিন্তু ভাই সামার ফ্রেন্ডলি অফার দিয়ে দিচ্ছি।
টেক্সচার করা 1000 টাকা। আচ্ছা,
গার্মেন্টস কাপড়ের মধ্যে যেটা টুইল কটন বলে, ডাবল পকেটের চেক, এগুলোও দিচ্ছি ভাই তিনটা 1000।
এগুলো 1000 টাকা পড়বে।
যা দেখছেন এগুলো তিনটা 1000 টাকা। এই যে ভাই এগুলো কালার কস্ট ভালো হবে ভাই ইনশাল্লাহ, এগুলো সহজে নষ্ট হবে না। এগুলো সাইজ হবে বরাবরের মতো তিনটা এম এল এক্সেল।
এক ML XL, ওকে, 1000 এক্সেল।
হ্যাঁ, চেকের মধ্যে খুবই খুবই সুন্দর সুন্দর কাপড়, সাইজ হবে তিনটা করে ভাইয়া এম এল এক্সেল। এই দেখেন কিউবেনের মধ্যেও আছে। এই যে ভাইয়া তিনটা 1000, খুবই সুন্দর কিন্তু ভাই।
অসাধারণ,
এটা কিন্তু একটা টেক্সচার আছে, জানি না দেখা যাচ্ছে কিনা।
অনেক সুন্দর, অনেক কালেকশন আছে, কিউবেন কলার আছে, হ্যাঁ একদম চমৎকার।
এই যে কিউবেনের মধ্যেও কিন্তু আমাদের কাছে আছে। এই দেখেন, এই দেখেন, এগুলো কিন্তু ভাই সামার ফ্রেন্ডলি, আমি বারবার বলছি। প্রচুর প্রচুর কালার আছে আমাদের স্টক। মাত্র দিচ্ছি কটন ফেব্রিক্সের এই শার্টগুলো, যে কোনো তিনটা পাচ্ছেন মাত্র 1000 টাকা দিয়ে, মাত্র 1000। 400 ওভার সাইজও সেম প্রাইস দিয়ে দিচ্ছি।
ওভার সাইজও তিনটা 1000।
ওভার সাইজ প্রয়োজন হবে আমাদের নক দিবেন, আমাদের আরো কালেকশন আছে, ঠিক আছে।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও কিন্তু চলে আসছি সবার সুপরিচিত একটি শপ বাংলা বাড়িতে, যেখান থেকে আসলে 3 পিস shirt পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। সামনে ঈদ আসতেছে, ঈদের কেনাকাটা যারা করতে চান খুব শীঘ্রই চলে আসতে পারেন তাদের এই শপটিতে। তো আমার সামনে কিন্তু আছে সামির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, ঈদের কালেকশন তো চলে আসছে অলরেডি।
হ্যাঁ অবশ্যই চলে আসে। দেখতে পাচ্ছেন ভাই চমৎকার একটি shirt পরে আছে, ঠিক আছে। তো এই shirt ভাই দেখতে পাচ্ছেন মানে স্ন্যাপ বাটন দিয়ে করছি। আর সব থেকে বড় বিশেষত্ব কি ভাই জানেন, শার্টে দেখেন বাটন কোয়ালিটি এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিং দিয়ে আমরা প্রোডাক্টটা তৈরি করেছি ইনশাআল্লাহ।
বাটনের কোয়ালিটি চমৎকার,
এটা ভাই জানেন কি ফেব্রিক্স বলে? চিকেন পপকর্ন, ঠিক আছে, চিকেন পপকর্ন, জি চিকেন পপকর্ন ফেব্রিক্সের প্রোডাক্টগুলো আমরা কিন্তু চলে আসছি বাংলা বাড়িতে নিয়ে।
চিকেন পপকর্ন। আচ্ছা, কত করে দাম?
এটা ভাই ভিডিওর মাঝে বলবো, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
তো ফার্স্টে শুরু করবো ভাই চেক shirt দিয়ে, ঠিক আছে।
চেক shirt দিয়ে
যেহেতু ভাই বাংলা বাড়িতে আসছেন, আমাদের সব থেকে ডিমান্ডেবল যে শার্টগুলো চেক আর এক কালারের মধ্যে, ঠিক আছে, তো সেগুলো দিয়ে আজকে শুরু করবো। তো ফার্স্টে দেখাচ্ছি চেকের এসি কটনের শার্টগুলো, একদম পকেট ছাড়া হবে।
এসি কটন যে শার্টগুলো
আমাদের চেকের কোয়ালিটিগুলো দেখেন, মিলানোটা দেখছেন একদম চমৎকার।
চমৎকার,
এগুলো থাকছে ভাই এম এল এক্সেল তিনটা করে সাইজ, আর প্রাইস দিচ্ছি মাত্র যে কোনো তিনটা নেবেন 1000 টাকা, যে কোনো তিনটা নেবেন।
যে কোনো তিনটা 1000।
আমার পরানোরটা না কিন্তু ভাই, পরানোরটা না, পরানোর প্রাইসটা আমি পরে বলে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
আমি এখন হাতে যেগুলো দেখাচ্ছি এগুলো সব থাকবে তিনটা 1000 করে। হ্যাঁ এই যে দেখেন, এই যে মাত্র তিনটা 1000।
তিনটা 1000 করে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর।
এই যে দেখেন আমার গায়ে যেটা দেখছেন এটা বাদে ভাই, এটারও অনেক কালার আছে, দেখাবো।
আপনাদের প্রোডাক্টের সাইজ হবে কয়টা?
হ্যাঁ তিনটা করে সাইজ পাবেন এম এল এক্সেল, ঠিক আছে, এম এল এক্সেল। এই যে ভাই, হ্যাঁ ঢাকার বাইরে আমরা শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি, আর ঢাকার মধ্যে 100 টাকা, ঠিক আছে।
ঢাকার বাইরে কুরিয়ার করেন,
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকি টাকাটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ক্যাশ অন ডেলিভারিতে
মাত্র দিচ্ছি এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, যে কোনো তিনটি shirt নেবেন 1000 টাকা দিয়ে। জি এই দেখেন কটনের মধ্যে আছে, এটা কিন্তু একটা হিডেন পকেট আছে ভাই, দেখতে পাচ্ছেন।
1000 টাকা একদম,
এগুলো খুবই চমৎকার ফেব্রিক্সের মধ্যে সাইজ হবে, হ্যাঁ একদম চমৎকার ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, যেগুলো সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট।
মানে চেকটা মিলানো একদম।
আর এগুলো সম্পূর্ণ 2025-এর ঈদ কালেকশন।
ওকে,
মাত্র দিচ্ছি যে কোনো তিনটা shirt 1000 টাকা দিয়ে। এই যে ভাই এগুলো সুন্দর সুন্দর কালেকশন, এগুলো 100% রং কস কালার গ্যারান্টি পাচ্ছেন আমাদের থেকে।
1000 টাকা,
মাত্র দিচ্ছি যে কোনো তিনটি shirt 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
এই যে দেখেন চেকের মধ্যে খুবই খুবই সুন্দর সুন্দর কাপড়, এই যে মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শার্টগুলো।
ওকে, 1000 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র দিচ্ছি তিনটা 1000, সাইজ হবে তিনটা ML XL, ঠিক আছে। আপনারা যদি তিনটা ফ্রেন্ড চান, তিনটা ফ্রেন্ড কিন্তু মিলে একসাথে প্রোডাক্টগুলো নিতে পারেন, তিনটা সাইজেরও নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
আর আমাদের এই সাইজগুলো হবে 38, 40, 42 চেস্ট যাদের আছে তাদের জন্য, ঠিক আছে ভাই। মাত্র দিচ্ছি যে কোনো তিনটা 1000 টাকা, 1000 টাকা।
তিনটা 1000 টাকা পড়বে।
এখন এক একটা চেকের সাথে আরেকটা চেক কিন্তু আপনি মিলাতে পারবেন না ভাই খুব সহজে। খুবই ইউনিক ইউনিক কালেকশনগুলো পাচ্ছেন, মাত্র দিচ্ছি বাংলা বাড়িতে যে কোনো তিনটা 1000 টাকা।
অসাধারণ। তিনটা 1000 টাকা।
জি ভাই, এই যে দেখেন মাত্র দিচ্ছি তিনটা 1000, M L XL, G M L XL তিনটা সাইজ পাবেন, তিনটা করে M L XL মাত্র দিচ্ছি।
সাইজ হবে M L XL। কাপড়ের আবার রং চলে যাবে না তো?
হ্যাঁ না না ভাইয়া ইনশাল্লাহ এগুলো কিচ্ছু হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
একটা এক সময় তো ভাই ইউজ করতে করতে ভাই একটা না একটা সময় এটা হবেই, সমস্যা না, এটা হবেই ভাই।
এটা সব জিনিসই নষ্ট হবে,
আর এগুলো ভাই লং টাইম ইউজের জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য খুব বেস্ট হবে, ঠিক আছে।
নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
আর যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বেস্ট হবে, স্কুল কলেজ ভার্সিটির জন্য যারা চান এগুলো খুবই সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট হবে।
আচ্ছা,
মাত্র দিচ্ছি ভাই তিনটা 1000 টাকা দিয়ে, সাইজ হবে বরাবরের মতো তিনটা M L XL।
তিনটা 1000।
এই যে প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কালার, মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা, ঠিক আছে।
ওকে, চেকের মধ্যে তিনটা 1000,
হ্যাঁ তিনটা 1000 টাকা, মাত্র দিচ্ছি তিনটা 1000। এই যে তিনটা 1000, এই যে ভাই মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা।
1000 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
সাইজ হবে তিনটা করে ভাই M L XL, M L XL মাত্র দিচ্ছি এগুলো তিন পিস shirt 1000 টাকা করে।
1000 XL. ওকে, 1000 টাকা।
হ্যাঁ সাইজ হবে তিনটা। এখন আপনার অনেক ভিউয়ার্সরা বলতে পারে যে ভাইয়া আপনি কি শুধু তিনটাই বিক্রি করেন?
আচ্ছা,
না ভাইয়া তিনটা বিক্রি করি না, আমরা একটাও চাইলে একটাও নিতে পারবেন। একটা 400 টাকা পড়বে, দুটো পড়বে 750, তিনটা পড়বে 1000 টাকা। হ্যাঁ ও মানে আপনার এগুলো সব এগুলোই আপনার একটা চাইলে 400, দুটা পড়বে 750, তিনটা পড়বে 1000 টাকা।
ওইগুলো কোনগুলো আবার? আচ্ছা, এইগুলোই। আচ্ছা, 700টা, মানে কেউ চাইলে একটাও নিতে পারবে।
আপনাকে যা হ্যাঁ একটাও নিতে পারবেন জি সেক্ষেত্রে, ঠিক আছে। তো ভাই আমি যে কালারগুলো পরেছি, যে ফেব্রিক্সে পরেছি চিকেন পপকর্নের মধ্যে, জি ঠিক আছে, নতুন প্রোডাক্ট ডাবল পকেটের মধ্যে সম্পূর্ণ স্ন্যাপ বাটনে পাচ্ছেন।
এটা তো একদম নতুন একটা প্রোডাক্ট। ওকে, আচ্ছা, স্ন্যাপ বাটনের মধ্যে সুন্দর।
আমাদের বাটন কোয়ালিটিগুলো দেখেন বা স্ন্যাপ বাটনের কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, খুবই চমৎকার কালেকশন। এটার মধ্যে কালার আছে ভাই 7 থেকে 8টা, ঠিক আছে।
ওকে, ব্ল্যাক যেটা, খুব সুন্দর একটা কালার, চিকেন পপকর্ন কাপড়,
ফার্স্টে দেখাবো আমি ব্ল্যাক কালার দিয়ে। এই দেখেন ভাই কালার দেখেন ভাই, এই চিকেন পপকর্ন কাপড়ের মধ্যে এগুলো খুবই চমৎকার। আর এগুলো সাইজ থাকছে বড় বড়ের মতো তিনটা করে। আর প্রাইস দিচ্ছি এগুলো দিচ্ছি অফার প্রাইস মাত্র 500 টাকা পিস, 500 টাকা।
মাত্র 500 টাকা।
বাইরে কিন্তু এগুলো এক একটা বিক্রি করতেছে ভাই 900 থেকে 1200 টাকা করে, ঠিক আছে।
আজকে মাত্র 500 টাকা করে।
বাংলা বাড়িতে পাচ্ছেন মাত্র 500 টাকা, 500 টাকা।
খুব চমৎকার একটা প্রোডাক্ট।
এটা চমৎকার প্রোডাক্ট। আর এটা কিন্তু স্ন্যাপ বাটন, আপনি হ্যাঁ আয়রনও করা লাগবে না।
আর এগুলো মনে আয়রনও করা লাগে না, টান দিলে খুলে গেল, খুলে যাবে।
এই দেখেন স্ন্যাপ বাটন, দেখবেন টানবেন এভাবে খুলে যাবে, একদম বড় বড় মতো খুলে যাবে। এগুলো কালার আছে, এই দেখেন সি গ্রিন কালার একটা খুবই চমৎকার কালার।
হ্যাঁ, সি গ্রিন কালার।
আপনি ফেব্রিক্সটা দেখেন, এটা কিন্তু ভাই স্প্যান্ডিক্সের মধ্যে হবে। এই যে দেখেন পপকর্ন ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, হালকা স্টিচের মধ্যে
আর এগুলো দেখেন ভাই নর্মালি দেখেন বাটন কোয়ালিটি দেখেছেন, ইজিলি চলে আসতেছে।
ইজিলি। ওকে, পার পিস 500।
আর এই দেখেন আমি পরে আছি মাত্র 500 টাকা আপনার খুচরা প্রাইস।
সাইজ কয়টা?
এটা সাইজ হবে তিনটা করে M L XL, 500 ভাই, মাত্র 500 টাকা।
আচ্ছা, ওকে।
দেখেছেন খুবই চমৎকার কালার, কাঠালি কালারের মধ্যে খুবই চমৎকার। এই আরেকটা কালার দেখেন ভাই, পপকর্ন কাপড়ের মধ্যে মাত্র দিচ্ছি, হ্যাঁ ভাইরাল পপকর্ন ফেব্রিক্সের মধ্যে এগুলো মাত্র দিচ্ছি 500, ঠিক আছে।
পপকর্ন কাপড়ের মধ্যে ভাইরাল শেপ পপকর্ন কাপড়,
আর যাদের হোলসেল লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আমরা বলে দিব।
500 করে।
এই যে আরেকটা ফেব্রিক্স ভাই, মাত্র দিচ্ছি 500।
আচ্ছা, হ্যাঁ, 500 করে।
হ্যাঁ এটা অফার প্রাইসে থাকছে, ঠিক আছে।
ওকে,
এটা কোনো ধরা বাঁধা নাই, আপনি একটা চাইলে একটা নেবেন, দুইটা চাইলে দুইটা নেবেন, মাত্র 500 টাকা করে পড়বে, 500 করে পড়বে।
500 করে পড়বে।
এই যে ভাইয়া মাত্র 500, মাত্র সাইজ অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে, 500। সাইজ অ্যাভেলেবেল আছে।
আমাদের পর্যাপ্ত পরিমাণে স্টক আছে এগুলো, ঠিক আছে। মাত্র দিচ্ছি ভাই তিনটা টাকা।
আচ্ছা, ফর্মাল ফর্মাল শার্টের মধ্যে কি আছে?
হ্যাঁ, ফর্মালে চলে যায়, যেহেতু ভাই বাংলা বাড়িতে আসছেন অবশ্যই ভাই চেক আর ফর্মালে তো অবশ্যই দেখাতে হবে। ফর্মালে নিয়ে আসলাম, ফর্মালে আরও সুন্দর সুন্দর কালেকশনগুলো চলে আসছে।
কালেকশন আছে।
মাত্র দিচ্ছি তিনটা 1000, 1000।
তিনটা 1000।
জি, ফর্মাল কাপড়ের এই শার্টগুলো পাচ্ছেন মাত্র তিনটা 1000। আর এগুলো সাইজ দিচ্ছি বরাবরের মতো তিনটা করে এম এল এক্সেল। ভাই আজকে একটা রিকোয়েস্ট করবো, আমাকে লাস্টে অবশ্যই মনে করাবেন আমাদের ডাবল এক্সেলের প্রোডাক্ট কিন্তু চলে আসে, সেগুলো হ্যাঁ ওভার সাইজ চাই তাদেরও আমি কিছু দেখিয়ে দিব প্রোডাক্টগুলো।
যারা ওভার সাইজ খোঁজে। আচ্ছা,
এগুলো দিচ্ছি মাত্র তিনটা 1000। এটার আপনি দেখেন টেক্সচারটা দেখেন।
1000 টাকা। কাপড় কোয়ালিটি দেখেন,
আর আমাদের বাংলা বাড়ি থেকে এক কালারগুলো কেন নেবেন ভাই, এক কালার শার্টগুলো কেন নেবেন? অন্যান্য জায়গায় এক কালারের যে শার্টগুলো পাবেন একদম প্লেনের মতো, তো আমাদের কাছে কিন্তু প্লেনের পাশাপাশি কিছু ক্রেপ ফেব্রিক্সেরও কাপড় আছে, যেগুলো এই দেখেন, এই দেখেন এটা কিন্তু এক কালার, কিন্তু সামনে নেন জুম করেন দেখেন ক্রেপ একটা টেক্সচার থাকবে।
হ্যাঁ টেক্সচার করা কাপড়ের মধ্যে, হ্যাঁ কাপড় একটা টেক্সচার করা।
আর এটা থাকবে সুপার স্প্যান্ডেক্স, ঠিক আছে? মাত্র দিচ্ছি এগুলো তিনটা 1000। হ্যাঁ, যে কোনো তিনটা 1000।
1000 টাকা।
আমাদের এক কালারের মধ্যে কিন্তু টেক্সচার থাকে। এই দেখেন এটা কি সুন্দর টেক্সচার, ঠিক আছে?
ওকে, হ্যাঁ খুব সুন্দর,
তাই বলে অনেকে ভাববে কি ভাই সবগুলো কি টেক্সচার আছে? না, সবগুলো টেক্সচার নয়, যেটা যেটা টেক্সচার আছে সেটা সেটা টেক্সচার পাবেন।
ওইটাই ঠিক আছে।
যেমন এটা একটা টেক্সচার আছে, এগুলো দেখছেন খুবই সুন্দর কালার, সি গ্রিনের মধ্যে খুবই চমৎকার।
হ্যাঁ সি গ্রিন কালার,
এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু টেক্সচার করা ভাই, দেখেন মাত্র দিচ্ছি এগুলো তিনটা 1000 টাকা।
টেক্সচার করা, Olive colour.
হ্যাঁ, তিনটা 1000। এই যে আরেকটা, এগুলো কিন্তু টেক্সচারের ভাই, মাত্র দিচ্ছি তিনটা 1000। এই যে সাইজ হবে বরাবরের মতো তিনটা ভাইয়া এম এল এক্সেল। শুধু যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। মাত্র থাকছে জি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি কুরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি, ঠিক আছে?
ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওকে,
আর কেউ যদি চান এক পিসও নিতে পারবেন, একটা পড়বে এই সুন্দর সুন্দর শার্টগুলো 400 টাকা, দুটো পড়বে 750, তিনটা পড়বে 1000 টাকা, ঠিক আছে ভাই?
400, 1000 টাকা,
মাত্র দিচ্ছি তিনটি shirt 1000 টাকা। এই যে সাইজ হবে বরাবরের মতো ভাই তিনটা করে এম এল এবং এক্সেল।
1000 টাকা এক্সেল।
জি, আমাদের ডাবল এক্সেলেরও প্রোডাক্ট আছে, আমরা ইনশাল্লাহ আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব, লাস্টে একদম লাস্টে গিয়ে দেখিয়ে দিব।
আচ্ছা, ওকে,
এই দেখেন কিউবেনের মধ্যেও আছে, এই দেখেন একটা সুন্দর কালার, যে কোনো তিনটা নেবেন 1000 টাকা, ঠিক আছে?
তিনটা 1000 টাকা, গোল্ডেন কালার, খুব সুন্দর।
আমাদের এই অফারটা কিন্তু ভাই নতুন না, আমরা বিগত কয়েক বছর যাবতই এই অফারটা দিয়ে আসছি এবং এই প্রাইসই রেখে আসছি।
মানে যত কিছুই দাম বাড়ুক বাট তাদের প্রাইস কিন্তু সে আগের প্রাইসে আছে।
জি জি জি, আমরা এই প্রাইস আগেরটাই রয়েছে ভাই, ঠিক আছে?
ডিজাইন আসতেছে নতুন নতুন।
হ্যাঁ, এই দেখেন আরেকটা কাপড় দেখেন, ম্যাজেন্ডা টাইপ, ম্যাজেন্ডার মধ্যে খুবই চমৎকার ভাই।
হ্যাঁ ম্যাজেন্টা। ওকে,
এগুলো এক কালার একটা প্যান্ট দিয়ে পরবেন, খুবই ইউনিক লাগবে, খুবই সুন্দর লাগবে।
সুন্দর লাগবে।
এগুলো থাকছে ভাই তিনটা করে সাইজ এম এল এক্সেল, আর প্রাইস দিচ্ছি মাত্র তিনটা 1000।
তিনটা 1000, তিনটা 1000,
হ্যাঁ, মাত্র থাকছে তিনটা 1000।
1000 টাকা,
এই যে ভাই তিনটা 1000, একটা 400, দুটো 750, তিনটা 1000। আর আমার পরনের যেটা নিতে চাচ্ছেন এটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা পরনেরটা, ঠিক আছে?
তিনটা 1000, 500 করে। ওকে,
এই দেখেন মাত্র দিচ্ছি তিনটা shirt 1000 টাকা।
তিনটা 1000 টাকা।
জি, এই যে দেখেন, আর মাত্র দিচ্ছি তিনটা 1000।
ওকে,
এই কালারটা দেখেন ভাই, টিয়া কালারটা ভাই খুবই সুন্দর কিন্তু ভাই, এটা কিন্তু একটা টেক্সচার আছে, জানি না দেখা যাচ্ছে কিনা।
কালার কিন্তু কম্বিনেশন অসাধারণ, অনেক সুন্দর। হ্যাঁ সুন্দর টাইপের মধ্যে কিছুটা।
এই দেখেন টেক্সচারটা দেখছেন, এটা কিন্তু সুপার স্প্যান্ডেক্স ভাই, সুপার স্প্যান্ডেক্সের মধ্যে এই যে সাদার মধ্যে একটা ক্রেপ টাইপের আছে। আপনার পিওর সাদা চাইলে পিওর সাদাও নিতে পারবেন, আমরা দেখিয়েছি ভিডিওর মাঝে।
ওকে,
এগুলো থাকছে তিনটা 1000 টাকা।
1000 টাকা।
এই দেখেন আরেকটা কাপড় ভাই, খুবই ওয়াও একটা কাপড় ভাই, ফর্মালের জন্য বেস্ট।
হ্যাঁ এটা ফর্মালের জন্য বেস্ট হবে।
এগুলো কিন্তু ভাই আপনারা পার্টি বলেন, ফর্মাল বলেন, ক্যাজুয়াল বলেন, সবভাবে ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে এগুলো।
আর আমাদের সুইং কোয়ালিটি ভাই বরাবরের মতো আমরা দেখিয়ে দিব আজকে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই দেখেন, সাদা তো এটাতে বুঝতে পারবেন না, আমি একটা রঙিন কাপড়ে দেখাই। এই দেখেন, ঠিক আছে, আমাদের কিন্তু বর্ডারলেস হবে প্রোডাক্টটা, ঠিক আছে, বর্ডারলেস হবে।
সুইং। আচ্ছা, এখানে কোনো সুইং হবে না।
আর ডিম বাটন পাবেন, ডিম বাটন, ঠিক আছে।
ওকে,
এখন বলতে পারেন ডিম বাটন কি, বাটনের শেপটা হলো ডিমের মতো, ঠিক আছে বা হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমাদের থাকছে চাপ সেলাই বা চেন সেলাই, আমাদের কিন্তু বিন্দু পরিমাণ সেলাই 19-20 নাই, একদম স্ট্রেট ফরওয়ার্ড একটানে আমাদের সেলাই হয়।
আর চাপ সেলাই সব, লক সেলাই যেটা। আচ্ছা,
মাত্র দিচ্ছি এগুলোই, মাত্র এগুলো প্রাইস 3টা 1000। এই যে আরেকটা কিন্তু ক্রেপের মধ্যে আছে, দেখেন ভাইয়া খুবই চমৎকার কিন্তু এই ফেব্রিক্সটা, টেক্সচার করা।
1000 টাকা। হ্যাঁ, কাপড়ের মধ্যে টেক্সচার করা,
মাত্র দিচ্ছি 3টা 1000, এই যে মাত্র 3টা 1000।
1000 টাকা।
আর এগুলো সাইজ হবে বরাবরের মতো 3টা করে ভাই এম এল এক্সেল। আর আমাদের শপে যদি কেউ এসে কেনাকাটা করতে যান, আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলা 7 নম্বর দোকান, বাংলাবাড়ি।
M L XL.
আরও সহজ করে বলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা পোস্ট অফিস গেটের সামনে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন, একটা বিশ্বাস বিল্ডার্স আছে 18 তলা বিল্ডিং, একটাই পোস্ট অফিস গেটের সামনে বা কাঁচা বাজারের সামনে একটাই 18 তলা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের দোতলায় 7 নম্বর দোকান।
ওকে ওকে।
কেউ ভুল করে ভাই নিউ সুপার মার্কেট যাবেন না, ঠিক আছে, এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বা বিশ্বাস বিল্ডার্স, হ্যাঁ এক নামে চিনে যাবে আপনার বিশ্বাস বিল্ডার্স বললেই।
আচ্ছা, বিশ্বাস বিল্ডার্স,
বিশ্বাস বিল্ডার্সে ঢুকবেন, এসকেলেটার দিয়ে উঠে হাতের ডান দিকে চলে আসবেন, বা যে কাউকে জিজ্ঞাসা করবেন বাংলা বাড়ি কোনটা, দেখা দিবে আপনাকে 7 নম্বর দোকান।
একদম 7 নম্বর দোকান।
জি 7 নম্বর দোকান। এই যে ভাই কালারগুলো দেখেন, মাত্র থাকছে 3টা 1000।
ওকে, তিনটা 1000 টাকা।
জি ভাই এগুলো প্রত্যেকটাই সাইজ হবে ইনশাল্লাহ, মাত্র থাকছে 3টা 1000।
1000।
হ্যাঁ, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই যে কিউভেনের মধ্যেও কিন্তু আমাদের কাছে আছে, এই দেখেন কিউভেনের মধ্যে কন্ট্রাস্ট।
অনেক কালেকশন আছে, কিউবেন কলার আছে। হ্যাঁ, সামনে গরম আসতেছে, গরমের জন্য যারা নিতে চায় বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, গরমের জন্য এগুলো সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট ভাই ইনশাল্লাহ, ঠিক আছে। এগুলো আপনি খুবই সফট, পরে কিন্তু খুবই আরাম পাবেন, খুবই আরাম।
ওকে,
আর আমার পরনে যেটা দেখতে পাচ্ছেন এটা 500 করে হবে, ঠিক আছে, 500 করে হবে।
500 করে পড়বে,
আর আমার এগুলো যদি চান কেউ কিন্তু এটা খুলে ভাই ভিতরে একটা সাদা যদি ফর্মাল shirt টি shirt পরেন সেক্ষেত্রেও কিন্তু আরও ভালো লাগবে, ঠিক আছে, ফ্যাশনেবল হবে বিষয়টা।
আরো ভালো লাগবে।
মাত্র থাকছে এগুলো 3টা 1000 টাকা, এই যে মাত্র 3টা 1000।
ওকে, তিনটা 1000।
হ্যাঁ, সাইজ হবে 3টা করে ভাই, এম এল এবং এক্সেল।
এক্সেল তিনটা 1000 টাকা।
এই যে মাত্র দিচ্ছি 3টা shirt 1000। হ্যাঁ, এম এল এক্সেল 3টা করে সাইজ প্রত্যেকটারই অ্যাভেলেবেল আছে, মাত্র 3টা 1000, 3টা shirt 1000।
1000।
এই যে কিউবেন চাইলে কিউবেনও নিতে পারেন।
হ্যাঁ, ফর্মাল।
এই দেখেন আরেকটা আছে খুবই চমৎকার। তো ফর্মালের প্রায় 80টা কালারের মতো দেখালাম আপনার ভিউয়ার্সদের। তো ভাইয়া ফর্মালের পর আমি সরাসরি কি ডাবল পকেট যাবো না এক পকেট? আচ্ছা এক পকেট দেখে দেখে পিছন থেকে, হ্যাঁ পিছন থেকে একটু শুরু করি ভাই।
আচ্ছা, এক পকেটের সিম্পল।
হ্যাঁ এই দেখেন ভাই পিছনে এখানে আছে, এখানে কিন্তু প্রচুর প্রচুর কালার আছে আমাদের।
ওকে, আচ্ছা,
এই দেখেন মাত্র থাকছে কি ভাই এগুলো 3টা 1000।
তিনটা 1000।
এগুলো কিন্তু দেখেন একটা পকেট আছে ভাই, পকেটটা কিন্তু একদম হিডেন করা, হিডেন পকেট, হ্যাঁ একদম চেকটা মিলানো আছে।
হিডেন পকেট বা চেকটা মিলানো, এই জন্য বোঝা যায় না।
মাত্র দিচ্ছি এগুলো 3টা 1000। হ্যাঁ পকেট আছে, হ্যাঁ প্রত্যেকটাতে পকেট পাচ্ছেন, মাত্র থাকছে 3টা 1000 টাকা।
প্রত্যেকটাতেই কিন্তু পকেট আছে, বাট একদম মিলানো। তিনটা 1000,
একটা 400, দুটা 750, 3টা 1000 টাকা। এটা কিন্তু ভাই সামার ফ্রেন্ডলি অফার দিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য, মাত্র থাকছে 3টা 1000 দিয়ে।
1000 টাকা। আচ্ছা, তিনটা 1000।
হ্যাঁ, এগুলো কিন্তু ভাই অথেন্টিক গার্মেন্টস কাপড়ের মধ্যে, যেটা টুইল কটন বলে, ঠিক আছে, টুইল কটন, এটা কিন্তু ভাই গার্মেন্টসের মধ্যে।
আচ্ছা, সিঙ্গেল পকেটে।
জি, সিঙ্গেল পকেটে পাচ্ছেন প্রত্যেকটাই।
হ্যাঁ, 1000।
মাত্র দিচ্ছি ভাই তিনটা 1000। হ্যাঁ, এগুলো তিনটা 1000। আমি এরপরে ডাবল পকেটে চলে যাবো সরাসরি।
ওকে, তিনটা 1000।
মাত্র দিচ্ছি এগুলো তিনটা 1000 করে ভাই। এই যে কালারগুলো দেখেন, মাত্র দিচ্ছি তিনটা 1000।
আচ্ছা, তিনটা 1000।
এগুলো কিন্তু ভাই গার্মেন্টসের কাপড়, ঠিক আছে, গার্মেন্টসের টুইল কটন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো যারা এই টুইল কটন ব্যবহার করে অভ্যস্ত তাদের জন্য এই শার্টগুলো হবে খুবই ফ্রেন্ডলি, সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট। মাত্র দিচ্ছি এগুলো তিনটা 1000 টাকা।
তিনটা 1000 টাকা।
জি জি জি, এগুলো খুবই সুন্দর সুন্দর shirt ভাইয়া, এগুলো কোনোটা থেকে কোনোটা কিন্তু কালার মিলাতে পারবেন না, ঠিক আছে।
ওকে, একদম
তো এক পকেটের টুইল কটনের এই শার্টগুলো আমাদের কাছে আপাতত ছিল। তো আমি সরাসরি চলে যাবো ভাই ডাবল পকেটের মধ্যে, ঠিক আছে।
ডাবল পকেটের যেগুলো,
তো ডাবল পকেট যে চেক শার্টগুলো আছে আমি সেগুলো দিয়ে শুরু করি। এই যে ভাই ডাবল পকেট, ডাবল পকেটের চেক, এগুলোও দিচ্ছি ভাই তিনটা 1000।
এই যে ডাবল পকেটের চেক। এগুলো কি কাপড়?
এগুলো হলো গার্মেন্টসের export quality twill fabrics, twill ফেব্রিক্সের মধ্যে ভাই, এগুলো টুইল কটন বলে অনেকে, ঠিক আছে।
twill fabric যেটা। আচ্ছা, তিনটা 1000।
এগুলো থাকছে তিনটা 1000। হ্যাঁ, তিন পিস shirt 1000 টাকা।
এই যে চেকগুলো দেখেন just.
সাইজ হবে তিনটা করে ভাইয়া, M L XL.
XL
হ্যাঁ, এম এল এক্সেল। শুধুমাত্র যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর শার্টগুলো ভাইয়া।
তিনটা 1000 টাকা।
তিনটা 1000। জি ভাইয়া, তিনটা shirt মাত্র তিনটা shirt 1000 টাকা, ঠিক আছে ভাইয়া।
1000।
একটা প্রোডাক্ট দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ, একদম চমৎকার।
এই দেখেন, এগুলো কিন্তু ভাই সামার ফ্রেন্ডলি, আমি বারবার বলছি। আর টুইল কটনের শার্টগুলো কিন্তু অনেকেই ইউজ করে থাকে, কারণ এগুলো টেকসই বেশি হয়, ঠিক আছে।
ওকে,
এগুলো টেকসই বেশি হয়, এগুলো ওয়াশের কোনো ঝামেলা নাই, যেইভাবে মন চায় ওয়াশ করতে পারবেন।
ঝামেলা নাই।
এই দেখেন একটা সুন্দর কালার কিন্তু ভাই, মাল্টিপারপাস কালার, একটা সাদার মধ্যে মাল্টি কালারের একোচ কালার।
হ্যাঁ, একদম।
এই যে আরেকটা আছে ঝুরি চেকের মধ্যে, অনেকে পছন্দ করেন ঝুরি চেক।
ওকে, জরি চেকের মধ্যে
এই দেখেন, এগুলো থাকছে তিনটা 1000, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
1000 টাকা। আচ্ছা,
প্রচুর প্রচুর কালার আছে আমাদের স্টকে, প্রচুর কালার। এই যে মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা।
তিনটা 1000 টাকা।
হ্যাঁ ভাই, এই যে ভাই কালারগুলো দেখেন, তিনটা ডাবল পকেটের shirt দিয়ে দিচ্ছি মাত্র 1000।
আচ্ছা, 1000,
এটা শুধুমাত্র বাংলা বাড়িতেই পাবেন আমাদের এই শার্টগুলো, মাত্র থাকছে তিনটা shirt 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, এতক্ষণ তো ভাই আমরা স্টিচের এক কালারগুলো দেখাচ্ছি বা আপনার এই ডাবল পকেটগুলো দেখালাম, তো আমি সরাসরি চলে যাই আপনার এক কালারের যে কটন কাপড় আছে সেগুলোর মধ্যে।
ফর্মালের লোকে।
জি, কটন ফেব্রিক্সের মধ্যে এটা হবে শার্টিন কটন ভাই, ঠিক আছে।
একদম ক্যাজুয়ালের জন্য এগুলো বেস্ট,
ক্যাজুয়াল ফর্মাল সবভাবে কিন্তু এগুলো আপনি অফিসিয়ালি পরতে পারবেন, ঠিক আছে।
পরা যাবে এগুলো।
এগুলোর মধ্যে কিছু কিছু দেখবেন পকেট আছে, কিছু দেখবেন এমব্রয়ডারি করা থাকবে একটা ছোট করে, এটা দেখবেন পকেট আছে, দেখেছেন।
আচ্ছা, পকেট আছে।
এটা কিন্তু 100% ওয়াশের ফেব্রিক্স এবং কালার কস্ট গ্যারান্টি আছে।
ওকে,
যদি বিন্দু পরিমাণ কালার এখান থেকে উঠে আমার কাছে আসবেন, নিয়ে আসবেন, চেঞ্জ করে অন্য একটা প্রোডাক্ট নিয়ে যাবেন, একদম লিখিত গ্যারান্টি দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো থাকছে মাত্র তিনটা 1000 টাকা, তিনটা 1000।
1000 টাকা।
এই যে তিনটা 1000, সাইজ হবে তিনটা করে ভাইয়া, এম এল এক্সেল।
আচ্ছা,
এই যে হ্যাঁ, তিনটা 1000 পাবেন।
প্রাইস তিনটা 1000,
জি, এগুলো একটা 400 টাকা, দুটো 750, তিনটা হবে 1000 টাকা।
1000 টাকা।
এগুলো দেখেছেন ভাই, কিছু কিছু প্রোডাক্টে দেখেন আপনার পকেট আছে, কিছু কিছু পকেটে কিছু দেখবেন আবার এমব্রয়ডারি করা, যেমন হ্যাঁ হ্যাঁ এই দেখেন এটার মধ্যে দেখেন এমব্রয়ডারি করা, আবার এটার মধ্যে দেখেন পকেট আছে, সেমই কাপড়, সেম কাপড়ের সেম ফেব্রিক্সের কিন্তু, ঠিক আছে।
পকেট আছে। যারা কটনের মধ্যে এক কালার পছন্দ করে, পকেট করা, কালার আছে।
এগুলো দেখবেন, এগুলো এক একটা এক এক রকম পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন বটল গ্রিনের মধ্যে মাত্র দিচ্ছি কটন ফেব্রিক্সের এই শার্টগুলো তিনটা 1000 টাকা, তিনটা shirt 1000।
তিনটা 1000 টাকা।
এই যে মাত্র থাকছে তিনটা 1000। সাইজ হবে তিনটা করে ভাইয়া, এম, এল এবং XL, M L XL তিনটা করে সাইজ পাবেন।
1000। XL.
এগুলো 100% কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। মাত্র থাকছে তিনটা 1000 টাকা।
1000।
জি, তিনটা 1000 টাকা, মাত্র থাকছে তিনটা 1000।
1000 টাকা।
এই যে এগুলো ভাই আপনারা তিনটা ফ্রেন্ড আসলে কিন্তু তিনটা ফ্রেন্ড মিলেও কিন্তু বিভিন্ন বিভিন্ন সাইজের ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্টও আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, নিয়ে নিতে পারবে। ওকে, 1000 টাকা।
এগুলো থাকছে তিনটা 1000 টাকা। এই যে ভাই কালারগুলো দেখেন, প্রচুর কালার ভাই, প্রচুর স্টক আছে। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই দেখেন এগুলো কিন্তু ভাই 100% কালার গ্যারান্টি দিচ্ছি আমরাই।
আচ্ছা, তিনটা 1000।
জি, এই দেখেন, হ্যাঁ যে কোনো তিনটা পাচ্ছেন মাত্র 1000 টাকা দিয়ে, মাত্র 1000। যে কোনো তিনটা shirt, প্রচুর কালার ভাইয়া, এখনও শেষ হচ্ছে না, মানে কত কালার দেখতেই পাচ্ছেন ভাই, এত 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 কালার আমার নিজেরও নাম জানা নেই ভাই। হ্যাঁ, শুধুমাত্র প্রচুর কালার ডিজাইন আছে, শুধুমাত্র যার যেটা লাগবে স্ক্রিনশটটা অবশ্যই নেবেন ভাইয়া।
মানে প্রচুর কালার, ডিজাইন, হ্যাঁ সাইজ আছে।
স্ক্রিনশটটা দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন, ওখানে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, অবশ্যই ডিসক্রিপশনে ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে।
ওকে,
তো আমাদের আরও কিছু কালেকশন আছে যেটা ম্যাগনেটের মধ্যে, ঠিক আছে, প্রিন্টেড মধ্যে বা ম্যাগনেট।
প্রিন্টের মধ্যে
তো ম্যাগনেট আজকে যা দেখাবো ভাই এগুলো তো থাকবেই, আশা করবো ভাই নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ খুব আরও নতুন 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 কালেকশনগুলো দেখানোর জন্য।
আরও নতুন নতুন আসবে, ঈদের কালেকশন আরও আসবে।
হ্যাঁ, ম্যাগনেটের মধ্যে এগুলো দিচ্ছি ভাই, এগুলো দিচ্ছি তিনটা 1000।
তিনটা 1000,
ম্যাগনেটের মধ্যে যা দেখছেন এগুলো তিনটা 1000 টাকা। এই যে ভাই এগুলো সাইজ হবে ভাই তিনটা করে এম এল এক্সেল।
1000 টাকা পড়বে।
শুধু যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেটাতে পাঠিয়ে দিলে আমরা আপনার প্রোডাক্টটি পাঠিয়ে দিব।
ওকে,
শুধুমাত্র ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150 টাকার ডেলিভারি চার্জটা আমাদের আগে প্রোভাইড করতে হবে, বাকি টাকাটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
150। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি একদম। তিনটা 1000।
তিনটা 1000 আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্টটি আপনার নির্দিষ্ট বাসায় বা গন্তব্যে পৌঁছে দিব ইনশাল্লাহ।
ওকে,
এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো 100% কালার গ্যারান্টি আছে ভাইয়া।
গ্যারান্টি একদম।
মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা। হ্যাঁ, তিনটা 1000 টাকা।
1000 টাকা।
এগুলো কালার কস্ট ভালো হবে ভাই ইনশাল্লাহ, এগুলো সহজে নষ্ট হবে না। আর এই কাপড়গুলো ভাই পরে আরাম কিভাবে, এগুলো ভাই আপনার আয়রনের ঝামেলাটা নেই, আয়রন করতে হবে না।
মানে কোনো আয়রন করা লাগবে না, ওয়াশ করে জাস্ট শুকিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট আপনি ওয়াশ করে ঝাড়া দিয়ে হ্যাঙ্গার দিয়ে শুকিয়ে দিবেন, এটা দেখবেন বাইরে রোদ্রে এভাবেই আপনার আয়রন হয়ে যাবে বা আয়রনের কাজটা করবে, মানে কুচকে থাকবে না, ঠিক আছে।
ওকে, ওই আচ্ছা,
এগুলো দিচ্ছি ভাই মাত্র তিনটা 1000 টাকা।
1000 টাকা।
জি, তিনটা 1000 টাকা। এই যে ভাইয়া এগুলো সাইজ হবে বরাবরের মতো তিনটা এম এল এক্সেল।
আচ্ছা, এক এম এল এক্সেল
হ্যাঁ, প্রত্যেকটা হবে তিনটা করে shirt. একটা অফার পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। জি, একটা চাইলে, হ্যাঁ একটা চাইলে নিতে পারবেন, একটা 400 টাকা পড়বে, দুটা পড়বে 750, তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা দিয়ে।
1000, তিনটা 1000, 1000।
হ্যাঁ, প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর কালার।
এগুলোর কিন্তু কালারও যায় না, কালার নষ্ট হবে না এগুলো।
জি জি জি, এগুলো কালার কস্ট নষ্ট হয় না সহজে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র দিচ্ছি তিনটা shirt 1000 টাকা।
1000,
সাইজ হবে তিনটা করে ভাইয়া এম এল এক্সেল।
M L XL,
এই যে ভাইয়া এগুলো তিনটা করে পাচ্ছেন এম এল এবং Excel.
XL,
জি জি জি, প্রচুর প্রচুর স্টক আছে, যার যেটা লাগবে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় 7 নম্বর দোকান, বাংলাবাড়ি, ঠিক আছে ভাই।
Bangla বাড়ি।
তো আমি সর্বশেষ যে বলেছিলাম আমাদের ডাবল এক্সেলের কিছু প্রোডাক্ট আছে, আমি সেই প্রোডাক্টগুলো দেখা দিব।
আচ্ছা, ওভার সাইজ এগুলো।
হ্যাঁ ওভার সাইজ ভাই, হ্যাঁ আমি ওভার সাইজের প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনার ভিউয়ার্সদের। এই যে দেখুন কালারগুলো দেখেন, যেমন এই দেখেন, ঠিক আছে, এগুলো খুবই চমৎকার।
আচ্ছা ওকে,
এই দেখেন খুবই চমৎকার।
এই যে ব্ল্যাকের ভিতরে আছে, তারপর এই কালার আছে, এগুলো পড়বে।
হ্যাঁ ব্ল্যাকের মধ্যে আছে, এই যে একটা আছে, হ্যাঁ এই কালার আছে, এগুলো হ্যাঁ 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 ওভার সাইজের মধ্যে, জি এগুলো ওভার সাইজের মধ্যে হবে, এগুলো ডাবল এক্সেলের মধ্যে, ঠিক আছে।
আমরা তো এগুলো শার্টগুলো দেখেছি, বাট এগুলো হচ্ছে ওভার সাইজ, এই কালারগুলো এই যে চেকের মধ্যে।
হ্যাঁ এগুলো ভাই 3টা 1000, একটা 400 ওভার সাইজও সেম প্রাইস দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এগুলো কত করে? মানে ওভার সাইজও 3টা 1000।
তো এগুলো জাস্ট আমি নর্মাল আপনাকে দেখালাম, যাদের ওভার সাইজ প্রয়োজন হবে আমাদের নক দিবেন, আমাদের আরও কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা
তো এত কালেকশন তো দেখানো পসিবল না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যাদের ওভার সাইজ লাগবে তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে। বা আমাদের কিন্তু টুইল কটনের হাফাতাও আছে, ঠিক আছে, সেগুলো যাদের লাগবে আমাদের বলবেন, আমরা ছবি সহ আপনাকে দিয়ে দিব। তো ভাই আজকে আর কথা বাড়াবো না, যেহেতু অনেক কালেকশন দেখাচ্ছি, আর এগুলো কিন্তু সম্পূর্ণ ভাই ঈদ কালেকশন, ঠিক আছে। তো আগামীতে আরও অনেক কালেকশন আসবে।
ঠিকানাটা
তো আমার শপের অ্যাড্রেসটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলা 7 নম্বর দোকান, বাংলাবাড়ি। আরও সহজ করে বললে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা পোস্ট অফিস গেটের সামনে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন বিশ্বাস বিল্ডার্স মার্কেট কোনটা, ওই মার্কেটের দোতলায় 7 নম্বর দোকানই পেয়ে যাবেন বাংলাবাড়ি ভাই।
সবাই দেখেন বাংলা বাড়িতে।
জি ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।